Hare Krishna everyone, welcome to our channel Closselife.
আজকে Cloud কিচেনে সকাল থেকেই প্রচণ্ড চাপ ছিল, সেগুলো দিয়ে আমি কিন্তু এখানে বসে পড়ি এখন কেক বানাতে।
আমাদের বৈদিক ফ্লেভার্সের সব থেকে এই 1 পাউন্ডের কেকটা বেশি সেল হয়।
আর বেশিরভাগ ক্ষেত্রেই কাস্টমার আমার ওপর ছেড়ে দেয় কেকের ডিজাইনটা কেমন করব,
আর তার জন্য চাপটা আমার ওপরেই এসে পড়ে। তাই প্রত্যেক দিন কিছু না কিছু আমাকে নতুন চিন্তা করতে হয়, ভাবতে হয় যে আজকে কখনো ইউটিউব, কখনো ফেসবুক, এসব জায়গা থেকে আমি কিছু কিছু ডিজাইন কালেক্ট করি আর নিজের মতন করে।
কি করব।
তো এটা হচ্ছে সেরকমই একটা নর্মাল ডিজাইন।
বানাই
আমি এই কেকের ডিজাইনটা কেমন ভাবে করছি সেটা তোমরা দেখো, আর ততক্ষণে চলো আমি তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিই।
আমি
চলো তাহলে আজকের ফার্স্ট কমেন্টটা পড়ি ইউটিউব। তার নাম দেওয়া আছে হরে কৃষ্ণা ভ্যালি।
থেকে
সে কমেন্ট, অনেক সুন্দর লাগলো আপনাদের ভিডিওটা, হরে কৃষ্ণা প্রভু অ্যান্ড মাতাজি।
করেছে, প্লিজ আমার কমেন্টটা পড়বেন প্লিজ প্লিজ।
আচ্ছা শোনো, তোমার কমেন্ট কিন্তু আমরা দেখি, তবে তোমার নামটা ঠিক করে বুঝতে পারি না বলে ব্লগে কখনো শেয়ার যাই হোক, তুমি এর আগেও বলেছিলে প্লিজ আমার কমেন্টটা শেয়ার করবেন, তো আজকে শেয়ার করেই ফেললাম ফাইনালি।
করা হয় না,
তোমার কেমন লাগলো? এর পরের কমেন্ট করেছে সোমা দাস।
জানিও।
সে কমেন্ট করেছে পনির রোল রেসিপিটা দিও প্লিজ। হ্যাঁ, তুমি যখন বলেছো রেসিপিটা অবশ্যই শেয়ার করব, তবে একটু টাইম দাও।
আচ্ছা
তোমাদের মধ্যে কিন্তু অনেকে এটাও ভাবতে পারো যে আমাদেরকে কি সবসময় ভালো কমেন্টই করে, কোনো খারাপ কমেন্ট কেউ করে না।
আসলে
সেটা নয়, আমাদেরকে কিন্তু সবাই ভালো কমেন্ট খারাপ কমেন্ট সবটাই, কিন্তু আমি চেষ্টা করি তোমাদের সাথে সবসময় ভালো কমেন্টগুলো।
করে
কিছু কিছু খারাপ কমেন্ট করে, তবে সেটা ভালো কমেন্টের তুলনায় অনেক অনেক অনেক, তাই সেগুলো আমাদের চোখেও খুব একটা বেশি পড়ে না।
শেয়ার করার কম,
আর যদি বাই চান্স পড়ে তো তার রিপ্লাই আমি কিন্তু সেই কমেন্ট সেকশনেই দিয়ে দিই।
যারা খারাপ কমেন্ট করে তারা সবসময় নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করে, আর সেগুলো আমি আমার ব্লগে দিয়ে আমি আমার ব্লগের মাধ্যমে নেগেটিভিটি ছড়াতে চাই না।
তার কারণটা হচ্ছে আমরা দুজনেই পজিটিভ থাকতে এবং রাখতে ভালোবাসি।
আর এই সময়ে দাঁড়িয়ে সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে পজিটিভ থাকা।
তোমরা তো সবাই জানো আমাদের বিরিয়ানির ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, প্রায় 1,30,000 মানুষ আমাদের ওই ভিডিওটা দেখে, সেখানে সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আর রেসিপিটা সবার খুব ভালো লেগেছে।
আর সেখানে
অনেকে তো ট্রাইও করেছে বাড়িতে, যাদের খুব ভালো লেগেছে।
তো সেই
বিরিয়ানির ভিডিওতে এত মানুষের মধ্যে কিন্তু একজনাই খারাপ, উনি যে কমেন্টটা আমাকে করেছেন ওনার কমেন্টে কিন্তু আমি কোনো যুক্তি, ওনার কমেন্টের রিপ্লাই কিন্তু ওনার মতন করেই আমি দিয়েছি।
খারাপ কমেন্ট করেছে খুঁজে পাইনি,
এই সবকিছুর মধ্যে একবার ভেবেও ছিলাম যে তোমাদের সাথেও একবার শেয়ার করি স্ক্রিনশটটা, তাহলে তোমাদের বক্তব্যটাও আমি জানতে পারবো। তারপর ভাবলাম কি দরকার আছে খামোকা ওই মানুষটাকে অপমান।
আর করার
তারপরে চলে আসে 25শে ডিসেম্বর আমাদের বৈদিক ফ্লেভার্সের চাপ।
ওই কটা দিন কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি বলে এই নয় যে আমরা কোনো ভিডিও শুট করিনি, অবশ্যই কিছু কিছু ক্লিপিংস রেখেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি।
যাই হোক, এই কেকটা কেমন লাগলো সেটা তোমাদের মধ্যে যারা নতুন এই কেক বানানো স্টার্ট করেছো বা বানাবে ভাবছো, তাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করো, আমি অবশ্যই তোমাদের সব প্রশ্ন।
জানিও,
তোমরা যারা নতুন স্টার্ট করবো ভাবছো তারা কখনো এটা ভেবো না যে প্রফেশনাল কারোর কাছে না শিখে তোমরা করতে পারবে না, সেটা নয়।
উত্তর দেব। সরাসরি
সরাসরি কারোর কাছে গিয়ে যদি এরকম কোর্স করা সম্ভব নাও হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা ইউটিউব, ফেসবুক বিভিন্ন ধরনের ভিডিও দেখে অনেকটা শিখতে পারো।
আর বাকি
এটা পুরোটাই তোমাদের প্র্যাকটিসের ওপর নির্ভর করবে। চট করেই তো একদিনে সবকিছু শেখা যায় না বা শেখা সম্ভব। তো বাড়ির বয়োজ্যেষ্ঠরা সবসময় বলে যে শেখার কোনো, আর এই কথাটাকে আমি খুব বিশ্বাস করি, তার কারণ এখনো পর্যন্ত আমি প্রত্যেক দিন কাজ করতে গিয়ে নতুন কিছু না কিছু আমার
এটা নয়, শেষ নেই। আর শেখার তো এখন অনেক কিছু বাকি আছে, সে সব কিছু শিখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।